আমার আল্লাহ হাত অনর্থক দেন নাই, দুটো চোখ দিয়েছেন আল্লাহ বিনা কারণে দেন নাই, দুটো কান দিয়েছেন বিনা কারণে না, অন্তর দিয়েছেন বিনা কারণে না। কিয়ামতের দিন হাত যে ডিউটি করার জন্য আল্লাহ দিয়েছিলেন সে ডিউটি পালন করছো কিনা জবাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার আল্লাহর নিয়ামতের জবাব দিতে হবে, পালানোর উপায় নাই। পয়গম্বরের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন দশটা বছর অর্ধ দুনিয়া শাসন করেছিলেন। বাংলাদেশের মতো একটা ভূখণ্ড নয়, অর্ধেক দুনিয়া শাসন করেছিলেন খেজুর পাতার বিছানায় বসে। কেসে ওমর অর্ধ দুনিয়ার রাষ্ট্র পরিচালক, একা একা হাঁটেন, কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি গার্ড নাই। দুশ্মনেরা কয়, এত বড় একজন বাহাদুর, কোনো বডিগার্ড নাই, তারে মারা তো অনেক সহজ। ওমরকে মারার জন্য দুশ্মন পেছনে লেগে গেল। গোয়েন্দা, কখন ওমরকে নির্জনে পাও বলবা হত্যা করার জন্য লোক রেডি। হঠাৎ আওয়াজ আসলো, চেটিয়াল ময়দানে ওমর আরামে ঘুমায়, একা একা কেউ নাই। এবার জল্লাদ তরবারি নিয়ে আগায় ওমরের মারার জন্য। আল্লাহ বলেন, আমি আল্লাহ যা চাই তাই হবে, বান্দা চাইলে কিছুই হবে না। আল্লাহ চাইলে সব সম্ভব, আমার আল্লাহ যদি না চায় বান্দা চাইলেও কোনো লাভ হবে না। বান্দা চেয়েছে ইব্রাহিম নামের বান্দা দুনিয়াতে আসবে না, আল্লাহ চাইছেন আসবেই। নমরুদের মতো বেঈমান ফিরায় রাখতে পারে নাই। ফেরাউন নামের বান্দা চাইলো মুসা নামের বান্দা আসবে না। আল্লাহ চাইলেন তোর নাকের ডগায় আসবে, তোর ঘরে লালন পালন করাইয়া তোর টাকা দিয়ে আমি বড় বানাবো। ওই মুসার হাতের চর তোর গালের মধ্যে লাগাইয়া তোরে টেস্ট করামু। আল্লাহ চাইছেন হইছে, ফেরাউন চাইছে হয় নাই।
ভারতের জমিনের ভেতরে ব্রিটিশ বেঈমানেরা চেয়েছিল কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে, কোরআনের আলো ভারতের জমিনের মধ্যে থাকবে না, মাদ্রাসায় তালা লাগাও। মাদ্রাসা তালা লাগায় দিল, নামাজের মসজিদ বন্ধ করে দিল, আজান বন্ধ করে দিল। একজন আর দুজন না, চোদ্দ হাজার আলেম ফাঁসির মঞ্চে গাছের সাথে সাথে ঝুলায় রাখলো রাস্তায় রাস্তায়। আল্লাহ কয়, জিবরাইল সাক্ষী থাক, আমি আল্লাহ চাইবো যা তাই হবে, বেঈমান চাইলে হবে না। ব্রিটিশ বেঈমানেরা চায় ভারতের জমিনে কোরআনের আওয়াজ চলবে না, আর আমি আল্লাহ চাই সারা দুনিয়ার ভেতরে কোরআনের যত আলো জ্বলবে, ওই সারা দুনিয়ার কোরআনের আলো জ্বালানোর পাওয়ার হাউস হবে দেওবন্দ ভারতের জমিন। জমিনের এমন একটা জায়গা নাই যেখানে দেওবন্দের বাতি জ্বলে না। তাবলিগ চলে দেওবন্দের বাতি, পীর মুরিদির লাইনে মেহনত চলে দেওবন্দেরই আলো, বয়ানের ময়দানে বক্তা চিৎকার দেয় দেওবন্দের আলো, নাস্তিক বেঈমানের বিরুদ্ধে ময়দানে আন্দোলন যারা করে তাও দেওবন্দেরই আলো। এই দেওবন্দের আলো নিভাইয়া দেওয়ার জন্য একদল ইসলামের ব্যানারওয়ালারা পাগল হয়ে গেছে। দেওবন্দের আলো যদি জ্বলে আমগো ধান্দাবাজি চলবে না। ইসলামের ব্যানার লাগাইয়া আমরা যে ধান্দা করতে চাই তা চলবে না। এই জন্য ইসলামের ব্যানারওয়ালা বাতিলেরা, ধান্দাবাজেরা দেওবন্দীদের পছন্দ করে না। কারণ দেখে দেওবন্দীদের মধ্যে সব আছে, জিহাদ আছে, দাওয়াত আছে, তালিম আছে, তাবলিগ আছে, সব আছে। আমি তো বলি দশটা বছর ও বাঙালি জাতি অপেক্ষায় থাকো, দশ বছর ইনশা আল্লাহ আমার মনে হয় সেদিন বেশি দূরে না। দশ বছর গুনে গুনে রাখ, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে এক একটা কওমি মাদ্রাসা হবে। কেন হবে? ধান্দাবাজদের বিরোধিতার কারণে হবে। আল্লাহর নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল, আল্লাহর আদালতে জবাব দিতে হবে। চোখ দুইটা কোন কাজে ব্যবহার করেছো জবাব দাও। আযাবের ভয়ে যদি মিথ্যার আশ্রয় নেও, আল্লাহ সাথে সাথে জিহ্বা বন্ধ করে বলবেন, হাত কথা বলো।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গোয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্ব গোয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গোয়াদ চিদাম গমজা হারাম গোশ গোয়াদ চিদাম সমরুল কালাম। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আমি জিব্বাটারে বন্ধ করে হাতকে বলবো কথা বল। এই হাত, তোরে যেই ডিউটি করার জন্য বানাইছি ডিউটি করছিনি? হাত বলবে করে নাই। হাতের দ্বারা মা বাবার খেদমত করবে করে নাই, আলেমের খেদমত করবে করে নাই, নেক আমল করবে করে নাই। এত বড় বেঈমান, বাহাদুরি আর মাস্তানি ভাব নিয়া বান্দা ডান হাতে বিড়ি টেনেছে, বাম হাতে চা টেনেছে। চা ভদ্রলোক আছে না? ও বেহায়া, ও গাদ্দার, বাম হাতে চা ডান হাতে বিড়ি ঘুরাইলে সমস্যাটা কি? নবীজির সুন্নত, হুজুর গো একটু মন খুশি হবে, হুজুরদের মন খুশি করা যাবে না। এই বাহাদুরি তো যত বড় বাহাদুর দাবি করো, নমরুদের মতো বাহাদুর হতে পারবা? ফেরাউনের মতো বাহাদুর হতে পারবে? সে নমরুদ্দার কি হালাত? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সে তা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব?